তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের 5 তারিখে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিন সোমবারের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। অলরেডি আপনারা সকলেই জানেন যে আপনাদের বারংবার বলা হচ্ছে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার দিকে নজর রাখুন। হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার থেকে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিষয় নিয়ে কিন্তু বিশেষ কিছু নির্দেশিকা আসতে পারে, রাজ্যকে বিশেষ কিছু পদক্ষেপ দেওয়া হতে পারে, নির্দেশিকা দেওয়া হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। অলরেডি আমরা জানি যে গত মাসের গত সপ্তাহের দিকে আমরা দেখলাম যে মামলাটি কিন্তু নতুন করে মেনশন হলো হাইকোর্টে এবং নতুন করে হিয়ারিংয়ের ডেট এই চলতি সপ্তাহে পড়ার সম্ভাবনা তৈরি হলো। এবং অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বা বিভিন্ন আনঅফিসিয়াল মাধ্যম থেকে খবর উঠে আসলো যে 6 তারিখে হিয়ারিং হতে পারে, এরকমেরই খবর কিন্তু পাওয়া গেল। তবে সেরকম কোনো অফিসিয়াল প্রুফ কিন্তু ছিল না। এবং আজ আগামীকালকে কিন্তু 6 তারিখ, আজকে 5 তারিখ, তো সেক্ষেত্রে আগামীকালকে সত্যিই মামলাটি কোর্টে উঠবে কিনা এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো সেই বিষয়টাই ক্লিয়ার করব। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা একটি প্রুফ দেখানোর চেষ্টা করছি। দেখুন, সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে কিন্তু আপডেট আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখুন অ্যাপলেট সাইট থেকে আমরা ইনফরমেশনটা কিন্তু কালেক্ট করেছি। মান্থলি কজ লিস্টের কিন্তু আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। কোর্ট নাম্বার 2-তে রয়েছে কিন্তু আমাদের এই মামলাটি ডিভিশন বেঞ্চে। মামলাটি কিন্তু আগামীকালকে অবশ্যই কোর্টে উঠতে চলেছে। দুপুর 2টোর সময় টাইমিং দিয়ে দেওয়া হয়েছে, 6/5/2025 দুপুর 2টোর সময়। অনারেবল জাস্টিসদের নাম এখানে উল্লেখ করা রয়েছে। সম্মানীয় বিচারপতিদের এজলাসে কিন্তু মামলাটি নতুন করে উঠতে চলেছে কোর্টে। আগামীকালকে কিন্তু এই মামলা অবশ্যই 101% শিওরিটি দিয়ে কলকাতা হাইকোর্টে উঠছে। তো এই বিষয়টা আপনাদেরকে দেখানো ছিল। আপনারা সকলেই জানেন যে এই মামলা থেকে বিশেষ কিছু নির্দেশিকা আসার সম্ভাবনা রয়েছে আগামী হিয়ারিংয়ে এবং সেই আগামী হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে আগামীকালকেই, অর্থাৎ 6/5/2025 তারিখে। তো আগামীকালকে এই মামলার হিয়ারিং প্রসিডিওর মেটার পর যদি বিশেষ কিছু নির্দেশিকা রাজ্যকে দেওয়া হয় তো সেক্ষেত্রে আমরা সকলেই কিন্তু আশা রাখবো যে রাজ্য পরবর্তীতে কিন্তু সেই নির্দেশিকাগুলোকে পালন করে অবশ্যই প্রত্যেকটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে গতি আনবে, নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করার চেষ্টা করবে। তো আমরা কিন্তু এই ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে বিশেষভাবে নজর রাখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আপনারা সকলেই এই দিকে নজরদারি রাখবেন। আগামীকালকে সম্পূর্ণ দিনটা আপনারা কিন্তু এই বিষয়ের উপর ফোকাস রাখবেন। যদি কোর্টের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয় তাহলে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা আর কিন্তু কেউ আটকাতে পারবে না। তো এটুকুই আপনাদের বলার ছিল। এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স ইনফরমেশন দেওয়ার নেই। অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে মান্থলি কজ লিস্ট যেটা রয়েছে সেই কজ লিস্টের অলরেডি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন 6/5/2025 তারিখের ডেটটা ফিক্সড হয়ে গেছে। আগামীকালকে মামলাটি অবশ্যই কোর্টে উঠছে এবং সেখান থেকে বিশেষ কিছু বার্তা উঠে আসবে এরকমটাই আমরা কিন্তু আশা রাখছি। তো এটুকুই আপনাদের বলার ছিল। আগামীকালকে এই মামলার হিয়ারিংয়ের দিকে আমরা সর্বক্ষণ নজরদারি রাখবো। বিশেষ কিছু নির্দেশিকা বা বিশেষ কিছু আপডেট যখন চলে আসবে সেটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন নেই এবং সেই নিয়ে কিন্তু আর আদার্স কোনো আলোচনা আপাতত করছি না। পরবর্তীতে এই বিষয়ের উপর যখন কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সাথে সাথে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।